আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখুন, এই রোড দিয়ে আমাকে প্রতিদিন যাতায়াত করা লাগে, মানে 2 দিন পর পর, একদিন পর পর, কি যে অবস্থা। কারণ এই যে এটা হচ্ছে দাগনভূঞা রোড, বসুরহাট থেকে মানে কি সিধা দাগনভূঞা। কারণ আমি ওইখানে ডাক্তারের কাছে প্রতিদিন যাওয়া লাগে। মাশাআল্লাহ, দেখুন রোডটা অনেক ছোটা, মানে কি বড় করছে, মানে কি লম্বাতে অনেক বড় আর ছোটাতে অনেক ছোটা আছে। কিন্তু ড্রাইভার ভাইটা এত স্পিডে চালাইতেছে গাড়িটা। দেখেন আপনারা ভিডিওটা দেখুন, এটা হচ্ছে নোয়াখালী, মানে কি কোম্পানিগঞ্জের রোটারি হাই রোড। এটা দাগনভূঞার সাথে জয়েন্ট হয়েছে। দেখুন, হয়তো আমি সুন্দরভাবে ভয়েস দিতে পারবো না, কারণ আমার অভিজ্ঞতা নাই ভয়েস দেওয়ার। হয়তো আমি যখন গাড়িতে বসে বসে ভিডিও করছিলাম তখন কথা বলতে পারি নাই। এতে দেখুন, এখানে আমি দেখছি প্রতিদিন কয়টা সিএনজি মানে কি পুরোনো ফোরই থাকে, নাকি এটা মনে হয় ব্যবহার করে না। দেখুন, ওয়াও, অসাধারণ। আমি যখন <clears throat> প্রায় আমার বিদেশের বয়স 6 বছর, 6 বছরের ভিতরে আমি এই প্রথম দেখলাম ছটা। যখন মানে কি রোডটা আরও চিকন ছিল, এখন মানে কি এটা তো হাই রোড বর্তমানে বলা যায়, কারণ আরও দুই লাইন রাস্তা দিলে মানে সুন্দর হবে, মানে কি অ্যাক্সিডেন্ট কম হবে। দেখুন মাশাআল্লাহ, বাংলাদেশের প্রকৃতি দেখতে এত সুন্দর লাগে, প্রায় বিশ্বাস করেন, যখন বিদেশ থাকি না তখন দেশের প্রকৃতির কথা ভীষণ মিস করি। আর এটা হচ্ছে ইটের ভাটা, দেখছেন ইট কীভাবে বানিয়ে বানিয়ে রাখা হয়েছে। ও যখন আমি বিদেশ থাকি না তখন দেশের প্রকৃতির কথা খুব ভীষণ মনে পড়ে, তাই মানে কি নিজেকে আর বেঁধে রাখতে পারলাম না, তাই কি করছি, মোবাইলে ভিডিও রেকর্ডিং করা শুরু করছি। দেখছেন ভাই, যত মানে কি নিজের দেশের কথা <clears throat> মানে কি ভোলা যায় না, যতই টাকা কামান না কেন নিজের দেশের কথা মনে পড়বে আপনাকে। আর যখন বিদেশ থাকি না আমি, তখন ফ্যামিলির কথা তো মনে পড়ে পড়ে, এমনকি মানে কি দেশের প্রকৃত মানে কি আমার যেগুলো ছোটোবেলায় আমরা ঘোরাঘুরি করতাম না, ওগুলো জায়গা খুব বেশি মনে পড়ে। হয়তো আমাদের বয়স মানে কি এখন তো আমরা তো উঠতে, এই মানে কি যখন